এই পর্যায়ে বক্তব্য রাখছেন যার উৎসাহ ও উদ্দীপনায় আজকের এই অনুষ্ঠানের আয়োজন করেছি আমরা, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগের মাননীয় প্রতিমন্ত্রী জনাব জুনায়েদ আহমেদ পলক, আজকের অনুষ্ঠানের মাননীয় প্রধান অতিথি। এই পর্যায়ে তিনি বক্তব্য রাখছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আজকে উনিশশো আটানব্বই সাল থেকে আইসিপিসি এবং আঞ্চলিক প্রতিযোগিতা অংশগ্রহণকারী বাংলাদেশি শিক্ষার্থীদের সম্মানে আজকের এই সম্মাননা অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, আমাদের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগের সুযোগ্য সচিব শ্যামসুন্দর শিকদার, উপস্থিত আছেন আমাদের বাংলাদেশের অত্যন্ত প্রিয় ব্যক্তিত্ব, আমাদের সকলের প্রিয়, যিনি যার লেখনী, যার কর্মকাণ্ড, যার উৎসাহ অনুপ্রেরণা দিয়ে আমাদের তরুণ প্রজন্মকে তাদের বুকের মধ্যে স্বপ্ন জাগিয়ে রাখেন, তাদেরকে সফল ব্যক্তিত্বে পরিণত হওয়ার জন্য অনুপ্রাণিত করেন প্রতিনিয়ত, ডক্টর মোহাম্মদ জাফর ইকবাল স্যার। উপস্থিত আছেন আমাদের আইসিটি সেক্টরের আরেকজন স্বনামধন্য ব্যক্তিত্ব, আমাদের সর্বজন শ্রদ্ধেয় জনাব প্রফেসর ডক্টর মোহাম্মদ কায়কোবাদ। উপস্থিত আছেন আমাদের ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয় সংসদীয় কমিটির সদস্য মাননীয় সংসদ সদস্য লুৎফা হোসেন ডালিয়া এবং সরকারি কর্মকর্তাবৃন্দ, আন্তর্জাতিক পর্যায়ে বাংলাদেশের সুনাম মর্যাদা বৃদ্ধি করেছেন যারা, সেই সকল বিজয়ী প্রোগ্রামিং কন্টেস্টে বিজয়ী মেধাবী ছাত্রছাত্রীবৃন্দ এবং তাদের গর্বিত পরিবারের সদস্যবৃন্দ এবং উপস্থিত সম্মানিত সাংবাদিক ভাই এবং বোনেরা, সকলকে জানাচ্ছি আমার আন্তরিক সালাম, শুভেচ্ছা, আসসালামু আলাইকুম, আদাব ও নমস্কার। আজকে আসলে এই পর্যায়ে ডক্টর মোহাম্মদ কায়কোবাদ স্যার এবং ডক্টর মোহাম্মদ জাফর ইকবাল স্যারের বক্তব্যের পরে আমার আসলে বক্তব্য দেওয়াটা অত্যন্ত কঠিন, কারণ স্যারদের বক্তব্যের মধ্য দিয়ে যে বিষয়গুলো উঠে এসছে সেগুলো কিন্তু আজকের এই আয়োজনের মূল উদ্দেশ্যটাই হচ্ছে যে তাদের কাছ থেকে শোনা, জানা এবং আমাদের করণীয় সম্পর্কে একটা নির্দেশনা, উপদেশ তাদের কাছ থেকে গ্রহণ করা। এবং আমি প্রথমেই ধন্যবাদ জানাতে চাই কায়কোবাদ স্যারকে, কারণ উনি হচ্ছেন প্রথম ব্যক্তি যিনি আমাদের এই যে দীর্ঘ প্রায় দুই দশক ধরে আমাদের আন্তর্জাতিক পর্যায়ে প্রোগ্রামিং কন্টেস্টে আমাদের ছেলেমেয়েরা যে ভালো ফল করেছে এবং মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা আটানব্বই নিরানব্বই সালে উনি নিজে ডেকে তাদেরকে অনুপ্রাণিত করেছে, সম্মানিত করেছে, সহযোগিতা করেছেন, সেই সম্পর্কে আসলে আমাদের সেরকম ধারণা ছিল না। এবং আমি আরেকজনকে ধন্যবাদ দিতে চাই যিনি আজকে নেই, বৈশাখী টেলিভিশনের যিনি নির্বাহী প্রধান আমাদের বিশিষ্ট সাংবাদিক জনাব মঞ্জুরুল আহসান বুলবুল ভাই, উনি কিন্তু প্রথম আমাকে ফোন করে কায়কোবাদ স্যারের এই বার্তাটি আমাকে পৌঁছে দিয়েছিলেন। আমি আজকে সকালে ওনার সাথে কথা বলেছি, উনি একটু ব্যস্ততার কারণে আজকে আসতে পারেননি, কিন্তু এই তথ্যটি পাওয়া এবং এ বিষয়ে আমাদের যথাযথ উদ্যোগ গ্রহণ করার জন্য সবচেয়ে বেশি ভূমিকা রেখেছেন কায়কোবাদ স্যার। তাই আমি বলবো যে আমরা সকলে মিলে ওনাকে করতালির মধ্য দিয়ে ওনাকে অভিনন্দন জানাতে চাই, কারণ আজকে স্যারের এই অনুপ্রেরণা এবং উৎসাহের কারণেই কিন্তু আজকের এই আয়োজনটা করা সম্ভব হয়েছে। এবং আমরা প্রথমে চিন্তা করেছিলাম যে এই যে প্রায় একাত্তর জন আমাদের মেধাবী সন্তান, তারা তো তাদের মেধার স্বীকৃতি যেমন পেয়েছে, ঠিক একইভাবে তাদের ব্যক্তিগত যে সংগ্রাম এবং তাদের যে স্বপ্ন বাস্তবায়নের যে তাগিদ, ঝোঁক, সেটার কারণে কিন্তু তারা বিশ্বের বিভিন্ন বড় বড় কোম্পানিতে এখন কর্মনিয়ত আছে। তারা কিন্তু তাদের মেধার স্বাক্ষর রেখে চলেছে। তো তাদের অনেকেই, অধিকাংশই এখন দেশের বাইরে, যেটা আমাদের জন্য অবশ্যই একদিকে গর্বের, আরেকদিকে আমাদের অত্যন্ত কষ্ট এবং দুঃখের, কারণ তারা আমাদের দেশকে গর্বিত করেছে, আমাদের পরিবারকে সম্মানিত করেছে যে তারা তাদের মেধার স্বীকৃতি পেয়েছে এবং তারা বিশ্বের সব নেতৃত্ব স্থানকারী আই মানে IT সেক্টরের কোম্পানিগুলোতে কর্মরত আছে। কিন্তু আরেক দিক দিয়ে কষ্ট, যেটা মাহমুদ ভাই বলেছেন যে আমাদের প্রত্যেকেরই কিন্তু ঠিক যেরকম আর কি আমরা বাংলাদেশ রেলে চড়তে চাই, যে আমরা রেলে চড়ে ট্রেনে চড়ে আমরা ভ্রমণ করব বাংলাদেশ, যেরকম আমরা বাংলাদেশে বিমানে চড়তে চাই, যেটা আমাদের বাংলাদেশের পতাকা বহনকারী একটা যানবাহনে আমরা উড়োজাহাজে চড়ব, ঠিক একইভাবে কিন্তু আমি লক্ষ্য করে দেখেছি আমাদের তরুণ প্রজন্মের মধ্যে আমাদের বাংলাদেশ সরকারের নিজস্ব মালিকানাধীন টেলিটক তারা ব্যবহার করতে চায়, তারা বিটিসিএল এর ইন্টারনেট কানেক্টিভিটি নিতে চায়। এই যে একটা তাগিদ, ঠিক একইভাবে আমরা আমাদের সন্তানদেরকে দেশেই তাদের জন্য কর্মক্ষেত্র প্রস্তুত করতে চাই, যেন আমাদের মেধাবী সন্তানরা সিলিকন ভ্যালিতে কাজ করছে, গুগলে কাজ করছে, ফেসবুকে কাজ করছে। একজন সকালে একজন গর্বিত পিতার সাথে কথা হলো, মায়ের সাথে কথা হলো, উনি বললেন ওনার সন্তান টুইটারে কাজ করছে, আইবিএম এ কাজ করছে, মাইক্রোসফটে কাজ করছে। এইটা যেমন আমাদের গর্ব, পাশাপাশি আমরা আরো গর্বের সাথে বলতে চাই যে আমাদের সন্তানরাই তারা ফেসবুকের তৈরি করেছে, মাইক্রোসফটের মতো একটা কোম্পানি তৈরি করেছে, ইনফোসিসের মতো, উইপ্রোর মতো একটা বড় উদ্যোগ গ্রহণ করে পুরো বাংলাদেশকে পরিবর্তন করে দিচ্ছে। আমরা সেই দিন কিন্তু আরো বেশি আনন্দিত হব, আরো বেশি গর্বিত হব এবং তখন কিন্তু আমাদের প্রকৃত স্বপ্ন পূরণ হবে। তাই আজকে আমি বলতে চাই যে অবশ্যই আমাদের দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তথ্য প্রযুক্তি গ্রহণের কোনো বিকল্প নাই।
আজকে আমরা যদি উন্নত দেশগুলোর দিকে লক্ষ্য করি, প্রত্যেকটা দেশেই কিন্তু প্রথমে কৃষি বিপ্লব, পরে শিল্প বিপ্লব, তারপরে কিন্তু প্রযুক্তি বিপ্লবের মধ্য দিয়ে তারা চূড়ান্ত উন্নয়নের শিখরে তারা পৌঁছেছে। আজকে আমি ধন্যবাদ জানাতে চাই মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে, যিনি তার দূরদর্শী নেতৃত্বের কারণে, যুগোপযোগী নেতৃত্বের কারণে দু হাজার আট সালের বারোই ডিসেম্বর উনি সেই দিন এই জাতির সামনে একটা নতুন দিশা দিয়েছিলেন যে আমাদের তথ্য প্রযুক্তিকে আরো এগিয়ে নিয়ে যেতে হবে এবং আমাদের তারুণ্যকে দিয়েই সেই ডিজিটাল বাংলাদেশ গড়তে হবে। আজকে এই ছয় বছরের মধ্যে হয়তো আমরা অনেক কিছুই হয়তো করতে পারিনি, কিন্তু এটাও ঠিক যে এই বাংলাদেশে এখন বারো কোটি তিরিশ লাখ মোবাইল সিম, এখানে প্রায় চার কোটি তিরিশ লাখ ইন্টারনেট ব্যবহারকারী, আমাদের ষোলো কোটি দেশের মানুষের মধ্যে পঁয়ত্রিশ বছরের নিচে জনগোষ্ঠীর সংখ্যা প্রায় সত্তর শতাংশ, অর্থাৎ প্রায় এগারো কোটি তরুণ প্রজন্ম। বিশ্বে এখন বাংলাদেশের মতো খুব কম দেশই আছে যাদের সাড়ে পাঁচ কোটি জনগোষ্ঠী যারা কর্মক্ষম। এই সাড়ে পাঁচ কোটি কর্মক্ষম তরুণ প্রজন্মকে যদি আমরা তথ্য প্রযুক্তিতে সম্পৃক্ত করতে পারি, যার যার মেধা অনুযায়ী তার তার কর্মক্ষেত্র তৈরি করতে পারি, তাহলে আমি বিশ্বাস করি যে দু হাজার একুশ সালের আগেই আমরা একটি মধ্যম আয়ের, একটি উন্নত, একটি তথ্য প্রযুক্তি সমৃদ্ধ একটা মেধাভিত্তিক বাংলাদেশ ইনশাআল্লাহ আমরা বিনির্মাণ করতে পারবো। আর যেই দেশে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নিজে আজকে কায়কোবাদ স্যার বলেছেন, আটানব্বই নিরানব্বই সালে উনি বিজয়ীদেরকে সংবর্ধনা দিয়েছেন, তাদেরকে সহযোগিতা করেছেন, কিন্তু হয়তো মাঝপথে আমরা অনেকটা সময় আমাদের এই মেধাবী সন্তানদেরকে ঠিকভাবে আমরা অনুপ্রাণিত উৎসাহিত করতে পারিনি। তবে আজকে আমি এটুকু বলতে চাই, আজকে মাননীয় প্রধানমন্ত্রী আমাকে খুব অল্প বয়সে, মাত্র তেত্রিশ বছর বয়সে প্রতিমন্ত্রীর দায়িত্ব দিয়েছেন। আজকে এক বছর কয়েক মাস পার হয়েছে। আমি সবসময় চেষ্টা করছি আমার অভিজ্ঞতা, আমার জ্ঞানের যে ঘাটতি রয়েছে সেটা যারা অভিজ্ঞ, যারা জ্ঞানী, যারা আর কি এই সকল বিষয়ে অত্যন্ত ভালো বোঝেন, জানেন এবং তারা জানেন যে এই আইসিটি সেক্টরে কি কি করা প্রয়োজন, তার জন্য প্রথমে আমি বলবো যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর তথ্য যোগাযোগ প্রযুক্তি বিষয়ক উপদেষ্টা, যিনি নিজেই একজন IT বিশেষজ্ঞ, যার পরিষ্কার ধারণা রয়েছে সারা বিশ্বের আইসিটি সেক্টরের বর্তমানে কি হতে যাচ্ছে, ভবিষ্যতে কি হতে পারে, জনাব সজীব ওয়াজেদ জয়, উনি নিয়মিত আমাদেরকে পরামর্শ দিচ্ছেন, সক্রিয়ভাবে সব ব্যাপারে অংশ নিচ্ছেন। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমাদের সচিব এবং আমাদের টিম ওয়ার্ক, আমাদের সরকারি কর্মকর্তারা যারা আছেন আইসিটি ডিভিশনে, আমি আজকে আপনাদের বলতে চাই, স্যার বলেছেন আমরা প্রত্যেকটা অনুষ্ঠান কিন্তু আমরা ইন্টারনেটে অনলাইনে লাইভ স্ট্রিমিং করি, আমাদের অভ্যন্তরীণ অনেক মিটিংও আমরা করি। তার কারণটা হচ্ছে স্বচ্ছতা এবং জবাবদিহিতা নিশ্চিত করার জন্য। আমাদের কর্মকর্তারা, আমাদের যারা বিভিন্ন সংস্থা প্রধান তারা কি করছেন, তাদের বৈঠকে তারা কিভাবে জবাব দিচ্ছেন, সেগুলো যখন পাবলিক করা হয়, সেগুলো যখন অনলাইনে অ্যাক্সেস থাকে, তখন কিন্তু সাধারণ মানুষও আমার ফেসবুকে, আমার পেজে অনেক সময় কমেন্টস করেন, অনেকের কথা সম্পর্কে, অনেকের মন্তব্য সম্পর্কে, বক্তব্য সম্পর্কে, এমনকি আমারও যদি কোনো ভুল ত্রুটি হয় বা কোনো বিষয়ে আমার প্রতি পরামর্শ থাকে, খরচ নির্বাহ করা হচ্ছে। যাদের সন্তানরা শিক্ষার আলো থেকে হয়তো বঞ্চিত, কিন্তু যাদের শ্রমের ঘামে পয়সা দিয়ে আমাদের দেশ চলছে, সেই জনগণের সরকার প্রকৃত অর্থে প্রতিষ্ঠিত করার জন্য আমাদের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগ কাজ করে যাচ্ছে এবং মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার vision twenty twenty one digital Bangladesh বিনির্মাণের জন্য আমরা সাফল্যের সাথে কাজ করে যাচ্ছি। এবং এইটুকু আমি আজকে আশ্বাস প্রদান করতে পারি যে যে কোনো শুভ উদ্যোগ আমাদের প্রযুক্তি এবং আমাদের তথ্য প্রযুক্তি ক্ষেত্রে যে কোনো শুভ উদ্যোগকে আমরা স্বাগত জানাই এবং তাদেরকে যে কোনো ধরনের সহযোগিতা করার জন্য আমাদের ICT Division প্রস্তুত আছে। এবং এই ছোট্ট আয়োজনের মধ্য দিয়ে আমরা শুরু করতে যাচ্ছি এবং আমি আশা করব যে একাত্তর জন মেধাবী সন্তানদেরকে সম্মাননা প্রদান এবং যারা গত বছর ইনফরমেটিক্স অলিম্পিয়াডে যারা ভালো করেছে সেই তিনজনকে আজকে আমরা পঞ্চাশ হাজার টাকা করে আর্থিক অনুদান আমরা আজকেই চেকটা তাদের কাছে হস্তান্তর করব। এবং পাশাপাশি আমাদের একটি টিম কয়েক মাসের মধ্যেই কাজাকিস্তানে যাচ্ছে আন্তর্জাতিক একটি প্রতিযোগিতা অংশ নিতে। সেখানে সেই টিমের জন্য আমরা ICT Division এর তরফ থেকে আমরা পাঁচ লক্ষ টাকা তাদের এয়ারফেয়ার সহ তাদের আসা যাওয়ার জন্য আমরা আজকেই আমরা আশ্বাস প্রদান করছি যে তাদেরকে আমরা এই সাপোর্টটা দেব। এবং এই আজকের আয়োজন শুধুমাত্র আজকের আয়োজনের মধ্যে সীমাবদ্ধ থাকবে না। আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমাদের এই তরুণ প্রজন্মের আইসিটি সেক্টরের সাফল্যের কথাটা পৌঁছে দেওয়ার চেষ্টা করব এবং ভবিষ্যতে আমাদের মেধাবী সন্তানদের জন্য যে কর্মক্ষেত্র প্রস্তুত করার কথা সেটি আমরা খুব সাফল্যের সাথে এগিয়ে যাচ্ছি। আমি আনন্দের সাথে জানাতে চাই, হাইটেক পার্ক স্থাপনের জন্য কালিয়াকৈরে আমাদের দুইশো বত্রিশ একর জায়গা আছে, যেখানে ইতিমধ্যেই মালয়েশিয়ান এবং ইন্ডিয়ান কোম্পানিদের সাথে তিনটা ব্লক আমাদের ডেভেলপমেন্ট নিয়োগের চুক্তি কাজ প্রায় সম্পন্ন, যেখানে আগামী দশ বছর প্রায় সত্তর হাজার আমাদের দক্ষ IT এবং আইটিএস কর্মশক্তি, দক্ষ জনশক্তি সেখানে কর্মসংস্থানের ব্যবস্থা হবে। এবং আমি আনন্দের সাথে জানাতে চাই যে এখানে স্যামসাং আর এন ডি তাদের ছয়শো তেত্রিশ জনের মধ্যে ছয়শো বত্রিশ জন আমাদের বাংলাদেশি ছেলেমেয়েরা কাজ করছে, যারা সিলিকন ভ্যালিতে কাজ করতো, মাইক্রোসফটে কাজ করতো, সিসকোতে কাজ করতো, আমি ভিজিট করেছি, সেখান থেকে তারা ফিরে এসে কিন্তু বাংলাদেশে কাজ করছে। এবং অ্যাকসেঞ্চারের এখানে প্রায় সাড়ে সাতশো তাদের এখন ওয়ার্কফোর্স, যেখানেও প্রায় সাতশোরও বেশি আমাদের বাংলাদেশের ছেলেমেয়েরা কাজ করছে। এবং আমি খুবই সাম্প্রতিক সময়ে আমি কলকাতায় এবং ব্যাঙ্গালোরে গিয়েছিলাম এবং সেখানে কথা হয়েছে, তারা আরো বড় পরিসরে বাংলাদেশে আসতে চায়, তারা বলে ট্যালেন্ট পুল। আমরা আমাদের যখন এই সাফল্যের কথাগুলো বললাম, তখন তারা আসলেই আমাদের বাংলাদেশ সম্পর্কে কিন্তু দেশবাসীকে জানাতে হবে, বাংলাদেশের অভিভাবকদেরকে জানাতে হবে এবং পাশাপাশি আন্তর্জাতিক পর্যায়েও আমাদের বাংলাদেশের মেধাবী সন্তানদের সাফল্যের গল্পগুলি তুলে ধরতে হবে, যেন আমরা এই বাংলাদেশে এই IT সেক্টরে জায়ান্টদেরকেও আনতে পারি, পাশাপাশি এখানে আমরা নিজেদের ছেলেমেয়েরা যেন নিজেরা আন্তর্জাতিক পর্যায়ে বিভিন্ন বড় বড় কোম্পানি তারা নিজেরা তৈরি করতে পারে, সেটাকে আমরা উৎসাহিত করতে পারি। তো আজকে আমি জাফর ইকবাল স্যার এবং কাকু স্যারকে ধন্যবাদ জানাচ্ছি, ওনারা সময় করে আমাদেরকে এখানে অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করেছেন, এবং অভিভাবক বৃন্দকে ধন্যবাদ জানাচ্ছি যারা আজকে কষ্ট করে এসছেন। এবং হয়তো আমি বলবো যে প্রতি বছর করতে পারলে ভালো হতো, তাহলে একবারে একাত্তর জনকে দিতে হতো না। আমরা চেষ্টা করব যে এই বছর থেকে ধারাবাহিকভাবে প্রতি বছর আমাদের আইসিটি সেক্টরে প্রোগ্রামিং কন্টেস্টে দেশে বিদেশে যারা ভালো করবে তাদেরকে আমরা প্রতি বছর সম্মাননা প্রদান করব, উৎসাহ অনুপ্রেরণা দেব এবং তাদের জন্য যা কিছু করা প্রয়োজন তাদেরকে সেই সকল ধরনের সাপোর্ট দেওয়ার আশ্বাস প্রদান করে আমার বক্তব্য এখানেই শেষ করছি। তরুণরা গড়বে নতুন দেশ, ডিজিটাল হবে বাংলাদেশ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।